যদি प्रिपरेशन খারাপ এত দিন করে আসছো তোমাদের দিন 24 ঘন্টা মানে চব্বিশ ঘন্টাই পড়ার চেষ্টা করতে হবে এখনো যে সময় আছে তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারো সেরা কমব্যাক দেওয়া সম্ভব ক্লাস দেখার সময় নাই এখন ওয়ান শট ক্লাস বা রিভিশন ক্লাস ইউটিউবে অভাব নাই তুমি বুঝতে পারতেছো সব কিছু কভার করতে পারবে দ্যাট কেস তোমার সব চ্যাপ্টার পড়ার দরকার নেই ধরো তুমি সব চ্যাপ্টার পড়ছো বা অনেকগুলা চ্যাপ্টার যেগুলো থেকে ফুল আনসার করার মতো তুমি সেগুলো পড়ে ফেলছো এখন তোমার রিভিশন স্ট্র্যাটেজি কি হবে যে চ্যাপ্টারগুলো তুমি খুব ভালো পারো এগুলা কিন্তু ক্লাস দেখার সময় নাই এখন তুমি কি করবা তোমার যেই ক্লাস নোট তুমি যেই ক্লাস নোটটা করছো বা বই সেটা দেখে রিভিশনটা দিবা ঠিক আছে আচ্ছা যে চ্যাপ্টারগুলো তুমি ভালো পারো যেই চ্যাপ্টারগুলো ভালো পারো না ধরো উইকনেস আছে সেই চ্যাপ্টারের ওয়ান শট ক্লাস বা রিভিশন ক্লাস ইউটিউবেই অভাব নেই

ঠিক আছে আরেকটা ব্যাপার কারো যদি এমন অবস্থা হয় যে অনেক কিছু গ্যাপ তুমি বুঝতে পারতেছো সব কিছু কভার করতে পারবে না ইন দ্যাট কেস তোমার সব চ্যাপ্টার পড়ার দরকার নেই সব চ্যাপ্টার পড়ার দরকার নেই সব চ্যাপ্টার না পড়েও কিন্তু প্লাস ফুল মার্কস পাওয়া যায় কারণ সি কিউ কিন্তু সব কিছু আনসার করা যায় না ফর এক্সাম্পল আমি হায়ার ম্যাথের ক্ষেত্রে যদি বলি হায়ার ম্যাথ ফার্স্ট পেপারে তুমি যদি ম্যাট্রিক্স নিন নাও তারপর হচ্ছে সরল রেখা আর ওদিকে ত্রিকোণমিতি আর ডিফারেন্সিয়েশন এই চারটা চাপ্টার পর টোটাল ছয়টা চাপ না তুমি মোটামুটি এ প্লাস উঠে ফেলতে পারবে নিশ্চিত ম্যাট্রিক নির্ণায়ক সরল রেখা বৃত্ত সার্কেল এই তিনটা আর ওখান থেকে দুইটা যদি পড়ো তাহলে মোটামুটি ফুল ফুল মার্কস একশো পাইতে পারো জাস্ট দেখে নিতে হবে এমসি কিউতে আসলে কিভাবে সলভ করা হয় সো যাদের প্রিপারেশন দুর্বল আছে ছেড়ে দেওয়া শিখতে হবে ছেড়ে দেওয়া শিখতে হবে আর দেখো লাস্ট টাইম একদম লাস্ট মোমেন্টের প্রিপারেশন আসো যাদের প্রিপারেশন খারাপ এত এতদিন ফাঁকিবাজি করে আসছো তোমাদের দিন চব্বিশ ঘন্টা মানে চব্বিশ ঘন্টাই পড়ার চেষ্টা করতে হবে এটা তো সম্ভব না বাট তোমার ইচ্ছা এরকম ঘুম খাওয়া দাওয়া এরপর ডেইলি যে মাস্ট কাজকর্মগুলো আছে তোমার ইবাদত বা এইগুলা বাদে বাকি যেই সময়টা থাকবে আমি পুরাটা ইউটিলাইজ করবো অর্থাৎ চব্বিশ ঘন্টা ঘন্টাকে হান্ড্রেড পার্সেন্ট ইউটিলাইজ করবো ঘুমানো কিন্তু টাইমটা ইউটিলাইজ করা স্ক্রল করা রিল দেখা ওটা হচ্ছে টাইম ইউটিলাইজ না করা বুঝতে পারছো চব্বিশ ঘন্টাকেই ইউটিলাইজ করতে হবে এই লাস্ট মোমেন্টে এসে এখন কোনো ইয়ে নাই যে আমি পড়ে ফেলছি ছয় ঘন্টা আর পড়ুন না লাস্ট মোমেন্টে চলে আসছো লাস্ট মোমেন্টের রিভিশনটাই দেখবা তোমাকে জিতে দিতে পারে আর লাস্ট মোমেন্টে ফাঁকিবাজি করলে সব কিছু গন হ্যাঁ আর খুবই ইম্পর্টেন্ট আরেকটা ব্যাপার হেলথ লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া যাবে না লাস্ট মোমেন্টে এসে অসুস্থ হওয়া মানে শেষ সো খাওয়া দাওয়াটা ভালো করে করতে হবে এখন তুমি চাইলে আরেকটা জিনিস করতে পারো তোমার যে সোশ্যাল মিডিয়া আছে ফেসবুক ইনস্টাগ্রাম এগুলো ডিঅ্যাক্টিভেট করে দিতে পারো যদি বেশি সময় নষ্ট হয় লাস্ট মোমেন্টে এসে এগুলো ঠিক আছে আর প্রত্যেকটা চ্যাপ্টার পড়ার সময় দেখবা সব টপিক কিন্তু বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট না কিছু কিছু টপিক হ্যাঁ ম্যাথসের ক্ষেত্রে দেখবে যে অঙ্কগুলো বোর্ডে বারে বারে রিপিট হয় সেগুলাই পরবর্তীতে আবার রিপিট হয় কেমিস্ট্রিতে দেখবা প্রতি বছর কোয়েশ্চেন আসে যে আগের বছরের কোয়েশ্চেন এই বছরের কোশ্চেন সিমিলার দ্রাব্যতা থেকে এটা আসছে জাস্ট ডেটাটা চেঞ্জ করে দিছে কোয়ান্টাম সংখ্যা থেকে এটা আসছে এটাই আসে বুঝতে পারছো সেরকম কিছু স্ট্রাকচার কোয়েশ্চেন থাকে বা ইম্পর্টেন্ট টপিক থাকে আপাতত তোমার এখন লাস্ট মোমেন্টে ইম্পর্টেন্ট গুলাই পড়বা অন্য কিছু পড়ার দরকার নাই অন্য কিছু পড়ার দরকার নেই ঠিক আছে তো সবার জন্য অনেক অনেক শুভকামনা রইলো ভয় পায়ও না এখনও যেই সময় আছে তুমি যদি প্রপারলি ইউটিলাইজ করতে পারো তা সেরা কামব্যাক দেওয়া সম্ভব